তো ফ্রেন্ডস দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে মানে আজকে করবো হলো সয়াবিন আলুর তরকারি। এই যে দেখো আলু পড়ে গেল একটা, মানে আলুটা ভেজে উঠিয়ে নিলাম, কারণ মশলা এখনও বাটা হয়নি, তো মশলা বেটে নিয়ে তারপরে সয়াবিনটা ভাজছি আর কি। এই যে দেখো সয়াবিন বসাইছি, এখানে সয়াবিনটা ভাজা হচ্ছে। তো সয়াবিনটা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে মশলাটা ভেজে নিয়ে আলু আর সয়াবিন দিয়ে তরকারিটা করে নেব। আর ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। অদিতি কি মজুমদার, তুমি এত দুষ্টুমি কেন? কার কাছে শিখেছো তুমি এত দুষ্টুমি করতে? কার কাছে শিখেছো? হ্যাঁ বলো। মা শিখাইছে? মিথ্যা কথা। আমি তোমাকে কখন শিখালাম শোনা দুষ্টুমি? কখন শিখালাম দুষ্টুমি করতে?
হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। Anu Amit ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তো অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো আমি মানে এখন বাজে হলো 10টা, 10টা তো না 9:30। আর এই যে দেখো আমি কাপড় নিয়ে চলে এসেছি, মানে অনেকগুলোই কাপড় ঘরে ছিল, তো হালকা হালকা নোংরা নোংরা লাগলো, নতুন কাপড় আর কি। তো ভাবলাম কেচে দিই। আর কালকে তোমার দাদাভাই শেয়ার করা হয়নি, সামনের দিকে মনসা পূজা হয়েছিল, তো ওর বন্ধু আর কি খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিল, তো গিয়েছিল। তো ওই যে মানে জানো তো মনসা পূজার পর তো মাংস টাংস খায়, তো ওই যে প্যান্ট আর জামা যে পরে গেছিলো ওইগুলো নিয়ে আসলাম। ভাবলাম যে কেচে দিব, কারণ আবার কোনো পূজা পাটে পরালে পরে মানে বোঝা যাবে না ঘরে রেখে দিলে, তার কারণে ভাবছি কেচে দিই, তাহলে পূজা পাটেও পরলে পরে কোনো অসুবিধা হবে না, তার কারণে আর কি। মানে বাক্সর মধ্যে রাখবো তো সব কাপড়, তো এটা আমাকে মানে একটু ই লাগে, তার কারণে বলছি যে কেচে দিই, তারপরে একেবারে বাক্সতে ঢুকাবো। তো তার কারণে দেখো কাচতে নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো এদিকে পুরো আমাদের দেখো কচুগুলা দেখা যাচ্ছে, মানে বৃষ্টির তো ই হয়, কচুগুলো এত উঠে যায়, মানে এপার থেকে ওপার রাস্তা আমাদের দেখা যায়, কিন্তু এত বৃষ্টি হয় যে বৃষ্টির কারণে পুরো কচুগুলা উপরে উঠে যায়, মানে ওপারের রাস্তায় লোককে দেখাই যায় না। তো দেখো তবুও অনেকটাই বসে গিয়েছে, আরও বসে যাবে আর কি, মানে পুরো গাছগুলোই মরে যায়। আর দেখো এত কচু হয়েছে, লোভ লাগে ঠিকই যে কচুর শাক খাওয়ার জন্য, কারণ আমার কচুর শাক খুবই ফেভারেট। তো পুকুরের জলটা খুবই নোংরা, কারণ অনেক কারো এটা ওটা নোংরা ফেলে আর কি, তার কারণে তো নোংরার কারণে, এই নোংরাটার কারণে কেউ খেতে চায় না আর কি।
তো ফ্রেন্ডস দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে মানে আজকে করবো হলো সয়াবিন আলুর তরকারি। এই যে দেখো আলু পড়ে গেল একটা, মানে আলুটা ভেজে উঠিয়ে নিলাম, কারণ মশলা এখনও বাটা হয়নি, তো মশলা বেটে নিয়ে তারপরে সয়াবিনটা ভাজছি আর কি। এই যে দেখো সয়াবিন বসাইছি, এখানে সয়াবিনটা ভাজা হচ্ছে। তো সয়াবিনটা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে মশলাটা ভেজে নিয়ে আলু আর সয়াবিন দিয়ে তরকারিটা করে নেব। আর ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে। আর মায়ের আজকে একাদশী, তো মা আজকে অন্ন খাবে না আর কি, ভাত। আমি, তোমার দাদা ভাই আর আমার ভাই তিনজনে ভাত খাবো, তো তিনজন আর বসালাম। আর তাড়াতাড়ি করে চলো ঝটপট করে রান্না করে নিই। আর দেখো ওখানে বসে আছি, আর আমার সোনামাকে অনেকক্ষণই দিয়ে আসেছি মায়ের কাছে, মা ঘরে পুজো করছিল তো দিয়ে আসেছি। তো মনটাই করছে বারবার, মনটা বলছে কি যে একটু দেখে আসলে বোধহয় ভালো হয়, কেন জানি না। আমার সোনামাকে একটু চোখের আড়াল করলে পরেই মানে মনটা করে যে একটু দেখতে পেলে মনটা মানে জুড়িয়ে যায়, তা এই জিনিসটা মনে হয়, কেন জানি না। তোমাদেরও এই জিনিসটা মনে হয় নাকি? তো তোমরা কমেন্টে জানাও, তাহলে আমিও বুঝতে পারবো যে সবারও সাথে এই জিনিসটা হয়। নাহলে আমাকে শুধু লাগে কি আমার সাথে এই জিনিসটা হয় যে সোনামা দূরে থাকলে পরে মনটা করে যে একটু দেখতে পারলে মনটা জুড়িয়ে যাবে, এই জিনিসটা মনে হয়। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
তো ফ্রেন্ডস দেখো ছাদে এসেছি কাপড় মেলতে, আর এত রোদ্রু করছে একটুকু দেখা যাচ্ছে না উপরে। তো দেখো এই যে ছাদে কাপড় মেলতে এসেছি, আমার সব কাজ কমপ্লিট হলো এখন, মানে আজকে একটু দেরি হয়ে গেল। আর ভেবেছিলাম কি যে স্নান টান করে তারপরে আসে একটু রিলস ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানাবো। আর দেখছি যে মোবাইলে কেন জানি না নেট একটুকু চলছে না, কিভাবে যে আমি করবো রিলস ভিডিও শর্ট ভিডিও আমি নিজেও বুঝতে পারছি না। মানে এত আমাকে খারাপ লাগছে যে ভাবলাম যে একটু মানে আমি এই টাইমটাতেই আর করি আর কি, মানে রিলস ভিডিও শর্ট ভিডিও, মানে এই টাইমটাতে একটু ফাঁকা থাকে, কারণ আমার সোনামা ঘুমিয়ে যায়। আর আজকে কি দেখো না কি হয়েছে, আজকে সোনামাও ঘুমায়নি, এই যে দেখো খেলছে, এই যে ছাদে নিয়ে এসে পড়ে আবার শোনা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো আমি আর আমার নেটও চলছে না, তো আমার মানে হবে না রিলস ভিডিও। মানে এ কদিন থেকে মানে বানাতে বানাতে একটা মানে এমনি অভ্যাস হয়ে গেছে যে না বানালে কেন জানি লাগছে যে কি একটা কাজ আমার ছুটে যাচ্ছে, এই এমনিটা মনে হচ্ছে আর কি। তো চলো এই যে দেখো এক বালতি কাপড় নিয়ে আসছি, পুরো সব কাপড়টি মেলে দিব, রোদ্র আছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলে দিই, তারপরে দেখি যদি নেট চলে তাহলে তো ভিডিও বানাবো, আর না নেট চললে তো কোনো ব্যাপারই না, বানানো যাবে না। কি করব, আমার মানে আমার মোবাইলের মধ্যে এই জিনিসটাই প্রবলেম একটু, যে নেট চলে না তাড়াতাড়ি আর স্লো চলে, মানে অনেক স্লো চলে নেট। আর এই যে দেখো ছাদে আসলে আমার সোনামা জল নাড়বে, এখানে মা ফুলের গাছে জল দেওয়ার জন্য জল রেখেছে, আর জল দেওয়ার জন্য জল রেখেছে, আর ওই জলগুলা দেখছো, দেখো কম বদমাস আছে নাকি, নেই না এটা জলটা। তো ওই জলটাই নিয়ে দেখছো করছে যে মানে পুরো এখন গা হাত পাগুলা ভিজিয়ে দিবে যদি জলটা। চলো ওদিকে চলো, আমি কাপড়টি মেলে দিই, দাঁড়াও। তো চলো তো ফ্রেন্ডস দেখো আমার কাপড় মেলা কমপ্লিট। এই যে দেখো পুরো কাপড়গুলো মেলে দিলাম আর কি, ওই ওদিকে কাপড় মেলা কমপ্লিট। আর সকালে যেই কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওই কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম ওইগুলো নিয়ে চলে যাই, কারণ রোদরে রাখবো তো আরও রঙটা কালারটা উঠে যেতে পারে, মানে রঙটা ডিসকালার হয়ে যাবে, তার কারণে না। তো এটি শুকালে পরে এটিও বিকালবেলা তুলে নেবো। তো চলো। আর এই যে দেখো আমার সোনামা এত দুষ্ট, মারে এত দুষ্টুমি করছে। এই যে কাপড়গুলো মেলে দিয়েছি, শুধু টানে টানে দড়িগুলো ঝুলিয়ে দিচ্ছে আর কাপড়গুলো পুরো মাটিতে ঝুলে যাচ্ছে, এত বদমাস। তো চলো তোমাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে। আয় এদিকে হাই করে দাও তো সোনা। আর চেয়ারটা নিয়ে আসো, চেয়ারটা এখানে রাখো, নিয়ে আসো এখানে রাখো, কথা বললে আবার শুনি। হ্যাঁ নিয়ে আসো, চেয়ারটা দিকে নিয়ে আসো, সাইডে রাখো। হ্যাঁ নিয়ে আসো, আরও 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 আরও, হ্যাঁ হ্যাঁ পাইপটার কাছে রাখো, পাইপটির কাছে রাখো। হ্যাঁ থাক থাক, আসো এবার নিচে যাবো, আসো, চলে আসো, চলে আসো, চলো নিচে যাবো, আসো আসো। তুমি সোনা আমার না, আমার দুষ্টুমি করে না সোনা, একটু টটোটা পরাই দি, ক্রিমটা লাগাই দিলাম না, দেখি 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 টটোটা পরাই দি, কই কোথায় ফেললাম? ইস কি করলো সব বাই করে। বস সোনা, তুমি যে এত দুষ্টুমি কেন করো? দেখি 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 দেখি, একটু শুয়ে যাও তো, শুয়ে যাও। টোটোটা পরো, টোটোটা পরো, আই টোটো পরে নাও, আজ টোটো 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 টোটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বড় হয়ে গেল না টোটোটা। অদিতি কি মজুমদার, তুমি এত দুষ্টুমি কেন? কার কাছে শিখেছো তুমি এত দুষ্টুমি করতে? কার কাছে শিখেছো? হ্যাঁ বলো, মা শিখাইছে? মিথ্যা কথা। আমি তোমাকে কখন শিখালাম শোনা দুষ্টুমি? কখন শিখালাম দুষ্টুমি করতে? চাট হয়ে গেল। ওটো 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 ওটো, একটু একটু দেখায় আসো তো আমার বন্ধুদের, কি যাও দেখায় আসো, মুখটা দেখায় আসো। আয় যে দেখো, বলো আমি সাজু সাজু করে নিয়েছি, আমার সাজু সাজু হয়ে গেল, মুখে ক্রিম লাগালাম, টটো পরলাম, এখানে টটো পরলাম না শোনা। ছি, এটা কি মুখে দেয় রে, বাপরে বাপ, এটা ওষুধ। দেখছো ফ্রেন্ডস কতটা বদমাশি করে, একে শুধু স্নান করাতে আর তেল লাগাতে এতটা যে আমাকে সময় লাগে, মানে স্নান করাতে আর তেল লাগাতে বলতে না, মানে হরেকটা কাজ এর মানে একে করতে গেলে আমার প্রচুর লেট লাগে, প্রচুর, কারণ এত দুষ্টুমি করে, মানে স্থিরভাবে এক জায়গায় থাকেই না। মানে এই চৌকিটাতে যে নিয়ে তেলটা আর দৌড়ে দৌড়ে যায়, মুখে ক্রিম লাগাই দিতে হবে, তেল লাগাই দিতে হবে। আর দেখো চুপচাপ মারে এখন শুনছে না, এখন কথা বলা চুপচাপ মার, বুঝতে ঠিকই পারছে না, কথা বলো।
যে বলে আমি অনেক দুষ্টু, বলো তো, বলো আমি অনেক দুষ্টু মেয়ে, বলো আমি প্রচুর দুষ্টু মেয়ে, বুদ্ধি। বাবা কি ওটা ফের কি, ওটা কি দেখাচ্ছ?
তো ফ্রেন্ডস দেখো আমি মানে কি বলবো আর, দুপুরবেলা যে কাপড়গুলো মেলে দিয়েছিলাম আর মেলে টেলে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম আমি আমার সোনামা, আর মানে এত ঘুমিয়ে পড়ে গেছি, কটার দিকে, দুটোর দিকে ঘুমাইছি, 4:30টার দিকে উঠেছি, একেবারে লম্বা ঘুম দিলাম একটা। আর ঘুম থেকে উঠে নিয়েই দেখছি কি যে পুরো বৃষ্টি পড়ে যাচ্ছে, মানে আস্তেই আস্তেই বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, কিন্তু অনেকক্ষণ ধরে পড়ছিল। তো মানে দুপুরবেলা যে কাপড় শুকাতে দিয়েছি পুরো শুকিয়ে গেছিলো সম্পূর্ণ কাপড়, কিন্তু আবারও পুরো সব কাপড় ভিজে একেবারে চপচপ হয়ে গেল। তো ফের ছাদের মধ্যে ওই যে আমাদের মানে ভিতরে আর কি, ছাদের ভিতরে মেলে দিয়ে রেখে দিলাম যেন পুরো রাত্রে শুকিয়ে যায়, কারণ মানে ডবল শুকাতে হবে, কারণ প্রথমে শুকিয়ে গেছিলো আবার ভিজে গেলো, আবার শুকাতে দিতে হলো। মানে আমার মাথার মধ্যে কি আছে। আর আমার সোনামা মানে আমার শাশুড়ি মা সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিচ্ছে, তো আমার সোনামাও যাবে, তো ওখানে গিয়েছে সন্ধ্যা দিতে। তো ওই যে দেখো করতাল বাজাচ্ছে আর কি আমার সোনামা, আর আমি ঘরে বসে আছি মায়ের ঘরে। তো ফ্রেন্ডস কি বলবো আর, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe, Hari বল।